আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি শক্তিশালী সংগঠন, হিন্দু জনতার সংযুক্তকরণ এবং সংকল্পপত্র দু হাজার ছাব্বিশে, তার মধ্য দিয়ে আমরা আগামী নির্বাচনে পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে একটি রাষ্ট্রবাদী সরকার আমরা তৈরি করব।
এর কোনোটাই নেই ভারতীয় জনতা পার্টির সঙ্গে, না আছে মজবুত সংগঠন, না হচ্ছে হিন্দু ভোটের সংযুক্তিকরণ আর সংকল্পপত্র মানে ওই নির্বাচনী ইশতেহার, সে বিষয়ে আমি আর নাই বা বললাম। ভারতীয় জনতা পার্টির নির্বাচনী ইশতেহার বা সংকল্পপত্র যে জুমলা, তা খোদ অমিত শাহ বলেছে। এই শুভেন্দু অধিকারী বিজেপিতে তৎকাল নেতা, তাই হয়তো তিনি জানেন না। কিন্তু তাৎপর্যের বিষয় হচ্ছে এই নতুন সভাপতি বরণ অনুষ্ঠানে গিয়ে শুভেন্দুবাবু বারবার কেন এই জেতা হারার কচকচানি শোনাচ্ছেন? কারণ খুব স্পষ্ট, হাজার চেষ্টা করার পরেও, বারবার দিল্লিতে গিয়ে ধর্ণা দেওয়ার পরেও, তৈলমর্দন করার পরেও ভারতীয় জনতা পার্টি তার মনোনীত প্রার্থীকে, কোনো তৎকাল নেতাকে বঙ্গ বিজেপির সভাপতির চেয়ারে বসায়নি। আর যে কারণে তিনি এই কেন্দ্রীয় বিজেপির সামনে রামধুন শোনাচ্ছেন যে আমার মনোনীত প্রার্থী অগ্নিমিত্রা পাল দক্ষ সংগঠক, তাকে তো আপনারা সভাপতি করলেন না, তাই যদি আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বাংলায় জিততে হয় তাহলে সংগঠন শক্তিশালী করতে হবে, হিন্দু ভোট টানতে হবে, আর ওই সংকল্পপত্র অর্থাৎ নির্বাচনী ইশতেহারে যা যা বলবেন তা তা পূরণ করতে হবে। ওই পরে এসে অমিত শাহর মতো জুমলা বলে চলে গেলে হবে না। অর্থাৎ কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বকে সামনে বসিয়ে শুভেন্দু অধিকারী এই ক্রাইটেরিয়াগুলো বেঁধে দিয়ে তিনি পরিষ্কার করে দিলেন যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে যদি এই ক্রাইটেরিয়াগুলো ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক নেতামন্ত্রীরা পূরণ করতে পারে, ফিল আপ করতে পারে, তাহলে ভারতীয় জনতা পার্টি ক্ষমতা আসলে আসতে পারে, আর যদি না পারে তাহলে ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশেও আরও একবার মুখ থুবড়ে পড়বে, তখন বাবু তার জন্য আমাকে দায়ী করো না। অর্থাৎ ওই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের মতো তিনি আগে ভাগে কাঁধে থেকে দায় ঝেড়ে ফেললেন। সমীক ভট্টাচার্য সভাপতি হয়েছেন, তিনি পুরনো বিজেপির নেতা, তিনি নব্য বিজেপির নেতা নয়, তাই এখন সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে খাটতে হবে, হিন্দু ভোট টানতে হবে, সংগঠন মজবুত করতে হবে এবং সংকল্পপত্রের প্রতিশ্রুতি পূরণ করতে হবে, তবে আমরা আগামী দিনে ক্ষমতায় আসবো। এতদিন পর্যন্ত যে বুলি তিনি আওড়াতেন যে নন্দীগ্রামে আমি মমতাকে হারিয়েছি হিন্দু ভোট এক করে, আগামী দিনে গোটা পশ্চিমবাংলার হিন্দু ভোট এক করে আমি মমতাকে প্রাক্তন করব, মমতাকে বিদায় করব, সে কথা ইতি হয়ে গিয়েছে। আর এই যে কালীগঞ্জ উপনির্বাচনে তিনি এত গলাবাজি করলেন, হিন্দু ভোট এক করার কথা বললেন, পনেরো দিন আগের থেকে মাইক বাজিয়ে বাজিয়ে হিন্দুদের এক করার জন্য বেলডাঙ্গা, মোথাবাড়ি, শামশেরগঞ্জ, ধুলিয়ানের কথা বললেন, হিন্দু এক হওয়ার কথা বললেন, তারপরেও নির্বাচনী ফলাফলে দেখা যাচ্ছে হিন্দুরা এক হওয়া তো দূরের কথা, ভারতীয় জনতা পার্টির হিন্দু ভোট শেয়ার কমে গেল, ভারতীয় জনতা পার্টির ভোট শেয়ার কমে গেল। সেখানেও তিনি একটা অজুহাত খাড়া করে দিয়েছেন, তিনি সেখানে সিপিএম বা বামেদেরকে দায়ী করে দিয়েছেন, দাগিয়ে দিয়েছেন, বলছে যে সাবধানে থাকতে হবে, এই সিপিএম বা বামেরা তাদের মিছিলে মুসলমান বা সংখ্যালঘুদের হাঁটায় আর হিন্দুদের ভোট কাটে।
সাবধান থাকতে হবে সিপিএম থেকে। মিছিলে বলে ধর্ম নিরপেক্ষতা জিন্দাবাদ। মুসলমানদের মিছিলে হাঁটায় আর ভোট কাটে হিন্দুদের। মুসলমানদের মিছিলে হাঁটায় আর ভোট কাটে হিন্দুদের।
মানে নিজের অক্ষমতা ঢাকার জন্য যা যা বলার দরকার, যা যা করার দরকার, তিনি তার সর্বোচ্চ সীমা লঙ্ঘন করতে পারে, কোনো অসুবিধা নেই। সামান্য একটা উপনির্বাচনে হিন্দু ভোট এক করতে পারল না, উল্টে দুই দশমিক ছয় আট শতাংশ হিন্দু ভোট কমে গেল। তারপরেও নির্লজ্জের মতো বলছে যে হিন্দু ভোট একত্রীকরণের বা সংযুক্তিকরণের মধ্যে দিয়ে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ক্ষমতায় আসবো। রামধুন শোনাচ্ছে কেন্দ্রীয় বিজেপি নেতাদেরকে।
আমরা নামবো, আমরা জিতবো। কত ভোটের দরকার আছে? চার থেকে পাঁচ পার্সেন্ট ভোটের দরকার আছে। চার থেকে পাঁচ পার্সেন্ট ভোটের দরকার আছে।
আর এই কথায় কথায় পাঁচ শতাংশ হিন্দু ভোটের থিওরি। কালীগঞ্জ উপনির্বাচনের আগে মহেশতলা করলেন, পনেরো দিন মাইক বেঁধে হিন্দুদের এক করার জন্য সমস্ত পশ্চিমবাংলার সাম্প্রদায়িক দাঙ্গার গল্প শোনালেন, কাহিনী শোনালেন। তারপরেও দুই দশমিক ছয় আট শতাংশ ভোট কমে গেল, হিন্দু ভোট কমে গেল। আর এখন আপনি রামধুন শোনাচ্ছেন কেন্দ্রীয় বিজেপি নেতাদেরকে যে হিন্দু ভোট যদি না সংযুক্তিকরণ হয় তাহলে আগামী দিনে ক্ষমতা আসা যাবে না। মানে আপনি আগে ভাগে অজুহাত খাড়া করে রাখছেন কেন্দ্রীয় বিজেপির সামনে। যদি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বাংলায় আরও একবার মুখ থবড়ায়, তাহলে একেবারে সেই অজুহাত চিপকে দেবেন যে বাংলার হিন্দুরা বেইমানি করেছে, বাংলার হিন্দুরা আমাদের ভোট দেয়নি, এক হয়নি, হিন্দু ভোট সংযুক্তি হয়নি, সংযুক্তিকরণ হয়নি, তাই আমরা হেরে গিয়েছি। বঙ্গ বিজেপি মনে হয় এই শুভেন্দু অধিকারীর মতো এত ধূর্ত নেতা, এত চতুর নেতা এর আগে কখনো পায়নি। কেবলমাত্র সোশ্যাল মিডিয়ায় লম্পঝম্প, সংবাদ মাধ্যমের সামনে লম্পঝম্প, আর সোশ্যাল মিডিয়ায় মুখ দেখানোর এত শখ, এত স্বাদ আমাদের রাজ্যের বিরোধী দলনেতার যে একুশে জুলাই একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের যে শহীদ দিবস হবে, সেই শহীদ দিবসে তো পুরো মিডিয়া কভারেজ হবে তৃণমূল কংগ্রেসের ওই শহীদ সভাতে, অর্থাৎ ওই ধর্মতলাতে, তাকে কেউ দেখাবে না। যে কারণে একুশে জুলাই তিনি উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে। মিডিয়াতে ভেসে থাকার জন্য তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে সমানে যাতে তার মুখটাও নিউজ মিডিয়া কভার করে, তার জন্য একুশে জুলাই উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে।
আজকে আমাদের ইনচার্জ সুনীল বানসালজি, রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, ওজিএস অমিতাভ চক্রবর্তীকে রেখে ফাইনাল করে এসেছি। যেদিন মমতার ডিম ভাতের অনুষ্ঠান একুশে জুলাই কলকাতায় হবে, সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করবে।
ইস্যু কি? এই যে ভারতীয় জনতা পার্টি বা শুভেন্দু অধিকারী একুশে জুলাইয়ের দিনকে উত্তরকন্যা অভিযান করবে, তার ইস্যুটা কি? কোনো ইস্যু নেই। মানে ওই বলেছে পুঙ্গির ভাই আনন্দের সীমা নাই, সবাই বগল বাজাতে শুরু করেছে। কেবলমাত্র মিডিয়া কভারেজে থাকার জন্য শুভেন্দু অধিকারী একুশে জুলাই উত্তরকন্যা অভিযান করতে চাইছে। কোনো ইস্যু নেই হাতে, কোনো এজেন্ডা নেই, ব্যাস উত্তরকন্যা অভিযান। আর এই যে ইস্যুহীন এজেন্ডাহীন উত্তরকন্যা অভিযান কেবলমাত্র প্রশাসনকে হ্যারাসমেন্ট করার জন্য বা একটা সেখানে অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে প্রশাসনের গলা চেপে ধরার জন্য শুভেন্দু অধিকারী যে পরিকল্পনা করেছে একুশে জুলাইয়ের দিনকে, তার আগে শুভেন্দু অধিকারী বা ভারতীয় জনতা পার্টি শক্তিশালী করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় মাঠে নামছে।
আগামী সপ্তাহে, সম্ভবত আগামী সপ্তাহে হালকা করে অভিষেক ব্যানার্জি উত্তরবঙ্গের জন্য দরজাটা খুলে দিতে চলেছেন।
আমি দরজা যদি খুলে দিই দলটা থাকবে না। বলুন দরজা খুলবো? খুলবো? আমি দরজা যদি খুলে দিই দলটা থাকবে না। বলুন দরজা খুলবো? খুলবো?
এই মুহূর্তে সূত্র মারফত যা জানা যাচ্ছে যে চারজন বিধায়ক এবং একজন সাংসদ, উত্তরবঙ্গের চারজন বিধায়ক ও একজন সাংসদ বাক্স বাটরা বেঁধে ফেলেছে, গুছিয়ে ফেলেছে। কেবলমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রিন সিগন্যাল দিলেই কলকাতায় রওনা হবে, কলকাতায় চলে আসবে সম্ভবত আগামী সপ্তাহে বা পরের সপ্তাহে, সেই দিনটা আপনারা দেখতে পাবেন। আর এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর একুশে জুলাই উত্তরকন্যা অভিযানের আগে হালকা করে উত্তরবঙ্গের জন্য দরজা খুলে দিয়ে কিছু কই মাছকে ঝাঁকে টেনে নিতে চাইছে, এটাই শুভেন্দু অধিকারীর একুশে জুলাইয়ের গলার কাঁটা হবে উত্তরকন্যা অভিযানের, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।
উত্তরবঙ্গে গতবারে চুয়ান্নতে একত্রিশ ছিল বিজেপি, এবারে চুয়ান্নর মধ্যে পঞ্চাশের বেশি সিট বিজেপি পাবে।
অর্থাৎ খোলামেলা ভাষায় বললে যেটা দাঁড়াচ্ছে, রাজনৈতিক মহল যেটা মনে করছে যে শুভেন্দু অধিকারী ও ভারতীয় জনতা পার্টির এই উত্তরবঙ্গ লম্পজম্প, যে উত্তরবঙ্গটাকে তারা বারবার ওই কুমির ছানার মতো তুলে ধরে, সেই উত্তরবঙ্গ লম্পজম্প বন্ধ করার জন্য তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে এবং এই স্পেসিফিক একুশে জুলাই যে উত্তরকন্যা অভিযান করতে যাচ্ছে ভারতীয় জনতা পার্টি, তার আগে উত্তরবঙ্গের নেতাদের ভাঙিয়ে এনে ভারতীয় জনতা পার্টির উপরে ভারতীয় জনতা পার্টির নেতাকর্মীদের প্রশ্নচিহ্ন খাড়া করে দিতে চাইছে। আর এই যে শমীক ভট্টাচার্যের ভারতীয় জনতা পার্টিতে পদোন্নতি হলো, বঙ্গ বিজেপির সভাপতি হলো, এতে তৃণমূল কংগ্রেসের চাপের থেকে তৃণমূল কংগ্রেস আরও খানিকটা হালকা হলো, তৃণমূল কংগ্রেসের বেশ খানিকটা সুবিধা হলো। তৃণমূল কংগ্রেস তো ইতিমধ্যে বলতে শুরু করেছে যে শমীক ভট্টাচার্যের পদোন্নতি হবে, এটা তো স্বাভাবিক, কারণ ভারতীয় জনতা পার্টি যৌনাক্রান্ত রাজনৈতিক শিল্পীদের বেশি গুরুত্ব দেয়। আসারাম বাবু, বাবা রাম রহিম, সম্প্রতিকালে কার্তিক মহারাজ থেকে শুরু করে বিলকিস মানে ধর্ষক, মানে উদাহরণ দিলে তো কর শেষ হয়ে যাবে, উদাহরণ শেষ হবে না ভারতীয় জনতা পার্টির রত্ন ভাণ্ডারদের। আর সেই হিসাবে এই বঙ্গ বিজেপির আর এক রত্ন সোনাগাছির স্বর্ণপদকপ্রাপ্ত রত্নকে কেন তারা ছেড়ে রাখবেন? যে কারণে তাকে বগল দাবা করে সভাপতির চেয়ারে বসিয়েছেন, পদোন্নতি হয়েছেন। ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন তার একাধিক বান্ধবীর একাধিক বয়ান সামনে এসেছে, একাধিক যৌন কেলেঙ্কারির কথা সামনে চলে এসেছে। তো এই রকম সভাপতি দিয়ে ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের মতো একটা স্ট্রং রাজনৈতিক দলকে প্রতিহত করতে মাঠে নামছে। আর যে জায়গা থেকে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্বের আসলে বঙ্গজয়ের কতটা সদিচ্ছা রয়েছে, তারা কতটা মনে প্রাণে বাংলা জয় করতে চায়, তা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে। আর যে কারণে শুভেন্দু অধিকারীও খানিকটা হালকা হয়েছে, না হলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আরও একটা ভরাডুবির দায় তার কাঁধে এসে পড়তো।
দিলীপ ঘোষ তো ডুগডুগি বাজাচ্ছে, গতকাল খড়গপুরে বসে দিলীপ ঘোষ ডুগডুগি বাজাচ্ছে। কেন্দ্রীয় বিজেপি এমন একজনকে বঙ্গ বিজেপির সভাপতি নির্বাচন করলো যার থেকে বঙ্গ বিজেপির এই মুহূর্তে পাওয়ার মতো নতুন করে কিছু নেই। কেন্দ্রীয় বিজেপির উচিত ছিল এই মুহূর্তে বঙ্গ বিজেপির যে মেন ক্রাইটেরিয়া, সংগঠন মজবুত করার মতো একজন দক্ষ সংগঠককে বঙ্গ বিজেপির শীর্ষে বসানো, সেই জায়গাটা কেন্দ্রীয় বিজেপি মিসফায়ার করেছে, সেই জায়গা থেকে সরে গিয়েছে। কেবলমাত্র পুরনো কর্মী, পুরনো কার্যকর্তার সার্টিফিকেটে এবং দলের মধ্যে বা গোয়াল ঘরের মধ্যে তার কোনো বিরোধী বা শত্রু নেই বলে এই শমীক ভট্টাচার্যকে বঙ্গ বিজেপির সভাপতির চেয়ারে বসিয়ে দিল। ভারতীয় জনতা পার্টির যেটা করা উচিত ছিল দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে এই সভাপতির আসনে একজন দক্ষ সংগঠক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে টক্কর দেওয়ার মতো একজন হেভিওয়েট মুখকে বসানো, সেই জায়গাটা ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণ হেলায় হারিয়ে দিল। আর যে কারণে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন ওই চেনা ছক, শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে মুখ, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে শুভেন্দু অধিকারী কাউন্টার করা মানে তৃণমূল কংগ্রেস হাসতে হাসতে আরামসে ফাঁকা মাঠে গোল দিয়ে বেরিয়ে যাবে। আখেরে তারা যে বাংলা নিয়ে সিরিয়াস নয় তারা এটা পরিষ্কার বুঝিয়ে দিল। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশন। সবাই ভালো থাকবেন।